বন্ধুরা, অনেকদিন বেড়ানোর পর আজকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় যাইয়া খুব বেড়াইছি। বাংলাদেশের মধ্যে সুন্দর সুন্দর রাস্তা আছে বুঝছো, কিন্তু এরা সব রাস্তা দেখতে আর উপভোগ করতে ঘরের থেকে বাইরে একটু ঘুরতে হয়। ঘুরলে সুন্দর সুন্দর প্রকৃতি উপভোগ করা যায়। আমরা এখন আছি কাইকারটেক ব্রিজের উপরে,
I just wanna speed, speed it up, speed it up.
আর এই ব্রিজের নিচে হইতেছে তোমার বুড়িগঙ্গা নদী। এটা মনে হয় ব্রহ্মপুত্র নদী,
I just wanna keep moving forward.
তাহলে ব্রহ্মপুত্র নদী। যে নদীটা দেখাইলাম এই নদীটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই নদীটা গিয়া সাবদির সাথে মিলছে। খুব সুন্দর নদীর পানি দিয়ে এখন বর্ষার সময় তো টলমল টলমল করতে আসছি একদম সুন্দর।
In with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet.
এই সুন্দর প্রকৃতি ছেড়ে আমরা চলে যাচ্ছি বিল্ডিং এর তলে। এতদিন ছিলাম গাছের নিচে, এখন যাব বিল্ডিং এর নিচে। এখানে চারপাশে তাকাইলে শুধু গাছ আর গাছ,
Introspection.
আর আমাদের ওইখানে তাকাইলে খালি বিল্ডিং আর বিল্ডিং, আর মানুষ আর মানুষ, ক্যাসার ক্যাসার। গ্রামই ভালো, প্রকৃতি উপভোগ করা যায়। আর শহরে খালি মানুষের নেগেটিভিটি দিয়া ভরা। শহর ভালো না, সবাই গ্রামে থাকার চেষ্টা করে।
Don't give me what I want, just give me what I need, and I'll be out of your way.
প্রকৃতি ছেড়ে আমরা শহরে এন্টার করে ফেলেছি, জনজাতপূর্ণ জীবন।
Chase me, it's just me
দেখছেন একটু আগে কেমন প্রকৃতি ছিল, খাড়াখাড়ি কেমন হয়ে গেল। আমার কাছে ভাল লাগে না, আমার কাছে গ্রামই ভাল লাগে।
to keep going. I need to be.
এসে পড়লাম আমরা ফাইনালি, আমরা বাসায় এসে পড়েছি। এখন থেকে আবার প্যারা প্যারাময় যুক্ত প্যারাযুক্ত জিন্দিগি শুরু, আরামের জিন্দিগি শেষ। বেড়ানি মানে আরাম। হুম সো বন্ধুরা, আমি বাসায় এসে পড়ছি। আর বাসায় বেড়াইতে যাওয়ার আগে আমি চারটা চারা বুনা গেছিলাম আমের, দেশীয় জাতি আমের চারা। এখন বাইতে দিই মাশাল্লাহ একটা চারা একটু ফুটছে, খুব খুশি লাগতাছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই যে দেখো, আর এগুলো হইতেছে পেঁপে। এই যে দেখেছো বন্ধুরা, একটা কলি হয়েছে। বাসায় আসতে আসতে অর্ডার পাই গেছি গা। এখন যে লবণ লইতে হবে, লবণ লবণ লই গা, হ্যাঁ কাম শুরু। হুম, আকাশটা অনেক সুন্দর। এটা হইলো আমার বাড়ির গল্লি। বাইতাই ওই আগে সদাই নিয়ে আসলাম, এখন জানি না তারপরে কি হবে, দেখি কি হয়। আকাশ অনেক বেশি সুন্দর। বড় ভাই এনে গাছ লাগাইছে, বড় ভাইয়ের শখ।